আচ্ছা, ভালোবাসা কি হারাম? এক সাহাবী প্রেমে পড়লেন এক নারীর, হৃদয়ে দোলা দিল ভালোবাসার। তার সাহস হল নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি এক নারীকে ভালোবাসি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বিয়ে করো, ভালোবাসা যেন হারামে না পড়ে। ইসলাম কাউকে ভালোবাসতে নিষেধ করেনি, ইসলাম শুধু হারামভাবে ভালোবাসতে নিষেধ করেছে। আচ্ছা, ভালোবাসা কি হারাম? এই প্রশ্নটাই প্রমাণ করে মানুষ এখনও ভালোবাসাকে ভয় পায়, কারণ সে জানে ভালোবাসা তাকে আল্লাহর খুব কাছে নিয়ে যেতেও পারে, আবার খুব দূরেও ঠেলে দিতে পারে। ভালোবাসা এমন এক অনুভূতি যেটা অনুমতি নিয়ে আসে না, একদিন হঠাৎ করেই হৃদয়ে নেমে আসে। একটি মুখ, একটি কণ্ঠ, একটি আচরণ, আর পুরো বুকটা নীরবে দুলে ওঠে। ইসলাম এটা জানে, আল্লাহ মানুষকে মাটি দিয়ে বানাননি শুধু, তার ভেতরে অনুভূতিও ঢেলে দিয়েছেন। তাই ইসলাম কখনো বলেনি ভালোবাসো না, ইসলাম শুধু বলেছে ভালোবাসাকে হারামে নামিও না। এক সাহাবীর হৃদয় কেঁপেছিল এক নারীর জন্য। তিনি সাহাবী বলেই তার বুকেও মায়া জন্মায়নি এমন নয়, তবে পার্থক্য ছিল এক জায়গায়, তিনি নিজেকে সামলাতে শিখেছিলেন। তিনি রাত জেগে গুনাহ খোঁজেননি, চুপি চুপি দেখা করেননি, কাউকে ধোকা দেননি। তিনি মাথা নত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি এক নারীকে ভালোবাসি। এই বাক্যে ছিল কোনো লজ্জা নয়, ছিল দায়িত্ব। এই বাক্যে ছিল কোনো নাফরমানি নয়, ছিল তাকওয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসাকে দমন করতে হবে না, ভালোবাসাকে সঠিক পথে দাঁড়াতে হবে। তিনি বলেছেন, তাহলে বিয়ে করো, ভালোবাসা যেন হারামে না পড়ে। একটা বাক্য, কিন্তু এর ভেতর একটা পুরো জীবন দর্শন। ইসলাম অনুভূতিকে দমন করে না, ইসলাম অনুভূতিকে গোনা থেকে বাঁচায়। আজকার মানুষ ভাবে ভালোবাসা মানেই কথা বলা, মেসেজ, কল, ছবি, স্পর্শ। কিন্তু ইসলামের চোখে ভালোবাসা মানে নিজেকে আগলে রাখা। যে ভালোবাসা আল্লাহর আদেশ ভেঙে ফেলে, সে ভালোবাসা তোমাকে কাছে টানে ঠিকই, কিন্তু ধীরে ধীরে তোমাকে শূন্য করে দেয়। আর যে ভালোবাসা আল্লাহকে ভয় পায়, সে তোমাকে অপেক্ষা করতে শেখায়, সে তোমাকে চোখ নামাতে শেখায়, সে তোমাকে নিজের নফসের সাথে যুদ্ধ করতে শেখায়। এই যুদ্ধটাই আসলে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। ভালোবাসা মানে আমি তোমাকে চাই, এটা বলা সহজ, কিন্তু ভালোবাসা মানে আমি তোমাকে হারামে চাই না, এটা বলা সাহসের কাজ। অনেক ভালোবাসা নামাজ কাড়ে, ঘুম কেড়ে নেয়, আত্মসম্মান ভেঙে দেয়। এইগুলো ভালোবাসা নয়, এইগুলো নফসের ফাঁদ। কিন্তু যে ভালোবাসা নামাজ বাড়ায়, দোয়া বাড়ায়, আল্লাহর সামনে কান্না বাড়ায়।